প্রিয় শিক্ষিতীরা আশা করি ভালো আছো এবং সুস্থ আছো আজকে আমরা বের করা শিখব যে এপ পপ টি সমান টি সাইন এটি হলে তাহলে ওই ফাংশনের ল্যাপলাস ট্রান্সফর্মের মান কত আমরা ল্যাপলাস ট্রান্সফর্মের সংজ্ঞা থেকে জানি এলপ এপ পপ টি সমান জিরো টি ইনফিনিটি মাইনাস এস টি এপ টি ডিটি এবার আমরা এপ পপ টি এর পরিবর্তে যদি সাইন এটি বসাই তাহলে আমরা পাই এল টি সাইন এটি জিরো টু ইনফিনিটি ইটু দে মাইনাস এস টি টি সাইন এটি ডিটি এবার আমরা যে ইনটিগ্রেশনের যে সূত্র সেই সূত্র অনুসারে আমরা পাই টি E to মাইনাস এস টি এস এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার মাইনাস এ সাইন এটি মাইনাস এ কস এটি জিরো টু ইনফিনিটি মাইনাস জিরো টু ইনফিনিটি ওয়ান ই টু মাইনাস এস টি এস স্কোয়ার প্লাস স্কোয়ার মাইনাস অর্থাৎ আমরা ইন্ডিকেশনের যে সূত্র ইউ ইন টু ভি ওই সূত্রটা অ্যাপ্লাই করে পাই এবার আমরা মান বসে দিলে প্রথম অংশটা জিরো হয়ে যায় এরপরে অংশটাকে এস বাই এ স্কোয়ার এ স্কোয়ার জিরো টু ইনফিনিটি ইটু দো মাইনাস এস টি সাইন এটি ডিটি এ ডিভাইডেড এ স্কোয়ার এস স্কোয়ার জিরো টু ইনফিনিটি মাইনাস জিরো টু ইনফিনিটি মাইনাস এস টি কস এটি ডিটি এবার আমরা এই এর আগের অঙ্কগুলোতে কিন্তু আমরা এই মানটা বের করেছি জিরো টু ইনফিনিটি ইটু দূর মাইনাস এস টি সাইন এটি ডিটি এটার মান ছিল এ ডিভাইডেড এ স্কোয়ার প্লাস এস স্কোয়ার অনুরূপভাবে 0, টু ইনফিনিটি এই টুদের মাইনাস এসটি কস এইটি ডিটি এটের মান ছিল এস ডিভাইডেড এস এ প্লাস এ আমরা যদি যোগ করি উপরের অংশটা উপরের অংশটা আমাদের এ এস ডিভাইডেড এ স্কোয়ার প্লাস এস স্কোয়ার তাহলে টু হোল এবার ডান পাশের অংশটাও আমাদের সেম এজন্য আমরা দুটো যোগ করলে টু এএস ডিভাইডেড এ প্লাস এস স্কোয়ার টু টু আমরা পরের অঙ্কটা দেখি যদি তাহলে এ পব টি সমান টি কস এটি তাহলে আমরা ল্যাপলাস ট্রান্সফারের যে সংজ্ঞা ছিল ওখান থেকে আমরা জানি এল অফ এফ টি সমান জিরো টু ইনফিনিটি ইউরো মাইনাস এস টি এ পপ টি ডিটি এবং আমরা এ পপ টি এর পরিবর্তে টি কস এটি যদি বসাই এক নম্বর ইকুয়েশনে তাহলে পাই এল টি কস এটি সমান জিরো টি ইনফিনিটি ই টু ইউরো মাইনাস এস টি টি কস এটি ডিটি তো এবার আমরা এটাকে ইনটিগ্রেশন যদি করি আমরা ইউন্টু ভি এর সূত্র অনুসারে যদি এটাকে ইন্ডিগেশন করি তাহলে পাই টি টু দেোর মাইনাস এসটি ডিভাইডেড স্কোয়ার এস স্কোয়ার মাইনাস এস কস এটি প্লাস এ সাইন এটি জিরো টু ইনফিনিটি মাইনাস জিরো টু ইনফিনিটি ওয়ান ই টু দেোর মাইনাস টি এস এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার মাইনাস এস কস এটি প্লাস এ সাইন এটি ডিটি এবার আমরা দুইটা পার্টকে আলাদা আলাদা করে দিলাম এবং আমরা ওখান থেকে শিখছিলাম এস বাই এস স্কোয়ার প্লাস এ স্কোয়ার আর জিরো টু ইনফিনিটি ই টু দেরো মাইনাস এসটি কস এটি ডিটি সমান ছিল এস ডিভাইডেড এস স্কোয়ার প্লাস এ স্কোয়ার ঠিক তেমনি আমাদের এ ডিভাইডেড স্কোয়ার প্লাস এস স্কোয়ার টু ইনফিনিটি ই টু সাইন মান ছিল এ ডিভাইডেড এ স্কোয়ার প্লাস তাহলে আমরা যদি যোগ করে দিই তাহলে এস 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 নিচে এ স্কোয়ার এস স্কোয়ার টু দি পাওয়ার হোল স্কোয়ার মাইনাস এ এ করলে এ স্কোয়ার ডিভাইডেড এ স্কোয়ার প্লাস এ এসএ স্কোয়ার টু দি পার হোল স্কোয়ার তাহলে আমরা এলসিএম করলে পাই নিঃ এস এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার টু দি পার হোল স্কোয়ার আর উপরে আমাদের তাহলে থাকে এস এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার তো প্রিয় শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই আলাদা